দিন যতই যাচ্ছে আমার কাজের চাপও ততই বেড়ে যাচ্ছে। আর যাদের ঘরে আমার মতো একটা লক্ষ্মী সোনা আছে তাদের কথা আর কি বলবো, একদিক থেকে গুছিয়ে রাখলে অন্য দিক থেকে এলোমেলো করে ফেলে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করেছি। আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠেছি, যেহেতু সেহরি খেয়ে ঘুমিয়ে থাকি এজন্য উঠতে উঠতে 7টা 7:30 বেজেই যায়। উঠে হাতের সব কাজ সেরে নিই, সেরে রেখে তারপর এই তো 3টা 3:30টার দিকেই রান্না করতে চলে আসি। আর আজকে আপনাদের ভাই একদম ছোট কিছু পাঁচমেশালি মাছ নিয়ে এসেছিল, আর সেই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন রান্না করতে চলে এসেছি। আজকে এই তো সেই পাঁচমেশালি মাছগুলোই রান্না করব। একটু আলু গ্রেট করে দিয়েছি, আর এইভাবে আলু গ্রেট করে দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে মাছ চচ্চড়ি করলে না খেতে ভীষণ মজা হয়। আর হাত দিয়ে মাখানো তরকারিটাই যেন বেশি স্বাদ লাগে। তো যাই হোক, এই তো তরকারিটাও বসিয়ে দিয়ে দিলাম। এখন আর একটা তরকারির জন্য সব কিছু রেডি করে নেব। অনেক দিন ধরে একটু কচুরলতি খেতে ইচ্ছা করছিল, কিন্তু এই রোজা রমজান বলে আর কচুরলতিটা খাওয়া হয়ে ওঠেনি। কিন্তু আজকে মনে হলো একটু নিয়েই আসুক, এজন্য আপনাদের ভাইয়াকে বললাম একটু কচুরলতি নিয়ে এসো। তারপরে এই তো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করব। অনেকেই হয়তো বা বলতে পারেন যে আপু মাত্র এই 5-6টা চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করবেন? তো আপনাদের ভাইয়া একদমই চিংড়ি মাছ খেতে চায় না, এজন্য চিংড়ি মাছগুলো আমি আর আমার মেয়ে খাবো, এজন্য অল্প করেই দিয়েছি। আর এইদিকে চচ্চড়ি তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন নাড়াচাড়া করে একটু রেখে দেব। আর লতিটাকে অনেকটা সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নেব। আর কচুর লতিটা আমার ভীষণ পছন্দ, আর অনেক দিন ধরে যেহেতু খেতে ইচ্ছা করছিল সেহেতু আর কি বলবো। তো যাই হোক, এই তো চচ্চড়ি তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর তারপর এইদিকে পাশের চুলায় তো মশলাটা কষাতে বসিয়ে দিয়েছিলাম, এখন জালটা একদম কম করে রেখেছিলাম, তারপরও নিচে হালকা লেগে গেছে, কোনো ব্যাপার না। এদিকে কচুরলতিটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব। যতটা সুন্দর করে কষানো হবে রান্না কিন্তু তত বেশি ভালো হবে। এদিকে কষাতে কষাতে কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপর এই তো অল্প করে ঝোল দিয়ে দিলাম, বেশি ঝোল দিলে কিন্তু একদম ঘেটা ঘেটা হয়ে যাবে, এজন্য অল্প করে ঝোল দিয়েছিলাম। আর এখন একটু নাড়াচাড়া করে দেখব। তারপর এই তো সুন্দর মতো একটু নাড়াচাড়া করেও নিয়েছি। এখন হচ্ছে যখন তেল একদম ভেসে উঠবে, মাখা মাখা হয়ে যাবে, তখনই কিন্তু আমার রান্না করা একদম কমপ্লিট।
তো দেখুন, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এইদিকে আমি ইফতারটা একদম রেডি করে নিয়েছি, সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন ইফতারগুলো সব প্লেটে প্লেটে উঠিয়ে ফেলবো। আমাদের বাড়ি যেহেতু অনেক লোক, এজন্য আমরা ইফতার সবসময় প্লেটে প্লেটে উঠিয়ে দিই, তাহলে কিন্তু খুব ভালোই হয়। আর সবাই মিলে একসঙ্গে বসে ইফতার করলে খুব ভালো লাগে। তো যাই হোক, এই তো সব কিছু রেডি করে ফেলেছি। আর এইদিকে আমার দুষ্টু ইফতারের পর দেখুন, কেমন যেন মনে হয় রোজা রাখলেই ভালো হতো। আজকের ভিডিওটা এখানেই রাখলাম।